আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত কষ্ট করে গেলাম, আল্লাহু আকবার আসতে গেলেন, জোরে আল্লাহু আকবার। এইবার ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেমন লাগে? আপনাকে তো ভালোই লাগবো, কিন্তু যারা এখন ঘুমাইছে হেরা কুবো কিরে কোন পাগলা মলি পাইলো ফজর রক্ত নাই তে আজান দিবার লইছে। বলবো কে বলবো না? গলার একটু ঠিক করে নিই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, অনেকে কিন্তু মনে মনে ভাবতেছেন এটা মক্কা মদিনার সুর, ঠিক কিনা বলেন? আসলে কিন্তু ভাই এটা মক্কা মদিনার সুর না, এটা বাংলাদেশি রেডিওর আজান, ঠিক কিনা বলেন? তাইলে বলবেন হুজুর মক্কা মদিনার সুর কোথায় পাবো? টেলিভিশন খুলবেন আসরের সময়, কোন সময়? আবার বললেন না যে হুজুর টেলিভিশন দেখার অনুমতি দেওয়া গেছে, শুধু আজান শোনার অনুমতি দেওয়া গেলাম, ঠিক কিনা বলেন? মহিলারা কেউ যে হায় হায় আজকে তো হুজুর সেই রকম ওয়াজ করছে, বিশ্বাস না হয় মহিলা প্যান্ডেলে যায় দেখেন এক মহিলা আরেক মহিলা একবারে ঠেস দেয় কইতেছে এই হুজুর তো বালা, টিভি দেখার কথা কইয়া গেল, ঠিক কিনা বলেন? আমার ভাইরা টিভি দেখার কথা কই নাই, আজানের সময় আজান শোনার কথা বলছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা এখনকার বেড়ে কি আজান শোনা কাপড় দেয়, মাথায় কাপড় দেয়? মাথায় আর কাপড় দেয় না। কিন্তু আগে আমাদের মাউস আছে গো দেখতাম যখন আজান দিত সাথে সাথে সব কাজ ফালে আগে মাথায় ঘুমটা দিত, ঠিক কিনা বলেন? আর এখন কি হয় জানেন, চাষ চলে যদি টিভি চলে আর মসজিদে আজান চলে, লোকেরা বলে টিভির সাউন্ড বাড়া, আজানের লেখা শোনা যাইতেছে না। এরকম শয়তান আছে না নাই? আজানের সম্মানে হায় হায়, আজানের মধ্যে কার নাম বলা হয়, কার বরত্বের ঘোষণা করা হয়? আল্লাহ পাকের বরত্বের ঘোষণা করা হয়। ও মুসলমান, আল্লাহর বরত্বের চাইতে তোমার টিভি বড় হয়ে গেল, যেরকম আল্লাহর চাইতে কি তোমার কাজ বড় হয়ে গেল? এই জন্য আজানকে সম্মান করা দরকার আছে না নাই?
আমার ভাইরা, মক্কা মদিনার আজান যদি শুনতে চান তাহলে টেলিভিশন খুলবেন কোন সময়? আসরের সময়। দেখবেন আসরের পর খুললে আজান শুনতে পাবেন না, আসরের সময় মানে জাস্ট টাইম, যখন আজানের সময় ওই সময় খুলবেন। দেখবেন মক্কা মদিনার কণ্ঠে কত সুন্দর করে মায়াবী কণ্ঠে, সুরেলা কণ্ঠে আজানটা এইভাবে ভেসে আসে। বলবো আরেকদিন বলবো নি? আজকেই? এখনই? হায় হায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঠিক আছে না হাজী সাহেবরা? হাজী সাহেব কেউ নাই? ঠিক আছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমার ভাইরা, আজকে এই পর্যন্ত থাক, কারণ এত লম্বা ওয়াজ করে এত আজান দেওয়া অনেক কষ্ট হয়ে যায়। আরেকদিন যদি কোথাও আসি তাহলে মক্কা মদিনার ইমামের কণ্ঠে তেলাওয়াত শোনাবো ইনশাআল্লাহ।